তো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমার ফেসবুক পেজ খারাপ জিন্দেগি। চলো বেশি না বকে ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
মানে রাজুদার সামনে এমন পদু দুলিয়েছে, এমন মুজরাগিরি করেছে যে রাজুদা দেখে খুশি হয়ে গেছে। এবার থেকে মনে হচ্ছে রাজুদার সামনে যেয়ে পরে আমাকে পদু দুলিতে হবে, তাহলে ফ্রিতে পরোটা খাওয়া দাওয়া খাওয়া যাবে।
अबे साले जब
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করিনি। রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিবু দেবো, লিবু দিয়ে দিল না।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি আমি শান্তি পাবো।
বা রাজুদা বা, তুমি একটা ছেলেকে লিফও দিতে দাওনি আর তুমি জেনারেটর মামুনিকে ফ্রিতে পরোটা খাইয়ে দিচ্ছ, এটা কোনো মানা যায়?
একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন মেয়ে যাকে বলে। হঠাৎ করে আমি আমার দোকানদারি করছি, ও গিয়ে নাচা শুরু করে, ও খুব অন্যায় করেছে।
রাজুদা, তুমি কোথা পাল্টে নিচ্ছ? তুমি একটু আগে বললে যে তুমি খাও, তুমি খেলে আমি শান্তি, টাকা লাগবে না কোনো।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
আর এদিকে বলছো তোমার দোকানের সামনে নিচে খুব অন্যায় করেছে,
গিয়ে নাচা শুরু করে, ও খুব অন্যায় করেছে।
মানে ভাইরাল হওয়ার তো যেমন ট্রেন্ডিং, ভাইরাল হওয়ার পর রানু মণ্ডল হওয়া তো ঠিক ট্রেন্ডিং, এটাই তো প্রমাণ পেলাম এখনই।
আর jenaretor mamoni, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি।
আজকাল দেখছি রাজুদাও রোস্টার হয়ে গেছে, যে এতদিন বলতো যে তুমি খেলে আমি শান্তি, তোমাকে এক টাকাও লাগবে না ফ্রিতে, তে আবার স্টেজে উঠে বলছে নাকি একটু বিশাল আইটেম jenaretor mamoni. বা রাজুদা বা, বেশ তো, এসব মানা যায়? এসব মানা যাচ্ছে না।
বলছো রাজুদার পরোটা খেতে এসে শ্রেয়ার বললো হা
না না, ট্রেনের টিকিট দিয়ে শ্রেয়ার মাথায় কাকের হাগা মুখা পোছা হচ্ছে।
ইস, কাকও বুঝে গেছে আজকাল কোথায় হাগা যায়, কাক ঠিক জায়গায় হয়ে গেছে। শোন ভাই, এক কাজ কর, ওই কাকের হাগাটা নিয়ে পরে আর রাজুদার কাছকে যা, আর তিনটা পরোটা নেগা, একটা ওর সঙ্গে মাখিয়ে খেয়ে নেগা, ঠিক হবে।
একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র তিরিশ টাকা।
আর কয়েকদিন অপেক্ষা করো, দেখবে যে রাজুদার পরোটা চিহ্নে ভোটে দাঁড়িয়েছে, তখন বলবে রাজুদা আমার পরোটা চিহ্নে ভোট দাও আর তোমাদেরকে ফ্রিতে পরোটা খাইয়ে দেবো। জয় বাংলা জয়, এটা হলো আমাদের বাংলা।
ভাইরাল রাজুদাকে বিয়ে করার জন্য আজকে আমি বউ সেজে শিয়ালদা চলে।
মানে এদেরকে কোনো খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন ওই দাদু মরছে, ঠাম্মি মরছে, কারো অন্নপ্রাশন, কারো বিয়ে বাড়ি। আজ নাকি একজন ভাইরাল হয়েছে রাজুদা, তাকে বিয়ে করতে যাবে। ধুর, যত সব নুদঘান্ডর।
ছাবড়ি ব্লগার আমার দোকানে not allow.
কাকা বলছে নাকি ছাবড়ি not allow. কাকা তুমি নিজে তো একটা ছাবড়ি, তোমার দোকানে কি ছাবড়ি যাবে না কি ভালো ভালো কাজ যাবে নাকি? হ্যাঁ,
আমি একটা কথা বলবো, পৃথিবী শুনবে।
বলছে নাকি আমি একটা কথা বলবো পুরো পৃথিবী শুনবে। কে বল তুই? হাট।
আমি যদি নেট দুনিয়াকে হিলতে বলি হিলবে।
মানে বাতেলা বাজ দেখেছি শালা, কিন্তু এরকম ছাবড়ি বাতলা বাজ একটা দেখিনি। মনে হচ্ছে শালা এখন ধরে ধরে মাথায় মারবো শালাকে।
ব্র্যান্ডের জামা কাপড় কেন পরো না? আমি তো নিজেই একটা ব্র্যান্ড।
হ্যাঁ, ফোনপে কাকা বাতলাবাজ পরোটা আবার ব্যান্ড, যাবো নাকি আর বাস দিয়ে পন্দে হুট করে ঢুকিয়ে দিয়ে বলবে তখন ব্যান্ড নাকি, ব্যান্ড না আমার ল্যাওড়া।
আবে সালে জব।
আমি একটা জিনিস ভাবছি, তোমরা এই মেয়েটার ক্যাঁ কা কো কাগুলো শুনছো, কী করে শুনছো ভাবছি আমি। তোমাদের ধৈর্য লেভেলকে আমি অনেক অনেক ধন্যবাদ, স্যালুট জানাই, ধন্য করে তোমাদের ধৈর্য লেভেল। আর তোমরা তো এদেরকে আবার টিকিট কেটে দেখো। হুম,
নেক্সট।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, কারণ আজকে তোমাদের আমি লাউ দেখাবো। আমার।
ও বোনটি আমার খুব দয়ালু বটে, ও লাউ দেখাবে আমাদেরকে। তার সঙ্গে বলি বোনটি একটু লাউ লাউ চিংড়ি আনবে, তার সঙ্গে একটু মেখে পরে চেটে খেয়ে নেবো, ঠিক হবে তো একদম। আর তোমার কে লাউ চিংড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে বলো, ঠিক আছে?
আমি বলুম না।
তো বলছি এই যে বোনটি, তোমার বাড়ির লোক সবাই জানে তো যে তুমি সবাই লাউ দেখে বলছো? না জানলে বাস লাউ কেটে দেবে, চাইলে শুকোতে গেছে তোমার লাউ।
নেক্সট।
আমার বিরিয়ানি খেলে এরকম বাইসেপ হয়ে যাবে। এরকম বাইসেপ।
কি বিরিয়ানি খেলে এবার বডি বাড়বে নাকি? বলছি দাদা, তুমি কপে খেয়েছো আর কটা নিয়েছো একবার বলবে আমাকে? হুম, কারণ এত নেশা আমি কখনো দেখিনি তো। যদি বিরিয়ানি খেলে তোমার এমন বডি হতো তাহলে কি জিমে যেত টাকা দিয়ে, তাহলে তোমার বিরিয়ানি খেতে একশো টাকা দিয়ে আর বডি বানাতো। যত সব আলো বাল উদ্ঘান্ত দল ধর।
আমাদের অচেনা দিয়ে
মানে বুঝতে পারছো মানুষ কতটা পাগলা চোদা আর বেকার। যদি ভিডিওটা আমি না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। যখন আমার বয়স ছিল পাঁচ বছর তখন আমি একটা আমাদের উঠোনে বাঁদর দেখেছিলাম। হুম, আর এতটা এক্সাইটেড হয়েছিলাম, এক্সাইটেড তুমি বলে বোঝাতে পারবো না, ঠিক এই মহিলাটার মতন। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক আর পেজটা ফলো করো, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।